তাকাও তাকাও এদিকে।
এই তো 20 টাকা ফাইন।
ওখানে গিয়ে চুপচাপ গিয়ে বসে থাকবা। আস্তে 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 চলো, আসো, হাত ধরো।
তোদের জন্য
আচ্ছা, কোনো কথা না, চুপ, একদম চুপ।
আমাদের জন্য রেখে দিয়েছে।
ও তো আগে এসে বসবে। গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
হাই।
তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকে সারাদিন কোনো রকমের ব্লগ স্টার্ট করতে পারিনি, তো একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি। একটু বসে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তোমাদের সাথে বলছিলাম সেটা হচ্ছে কি, সারাদিন আজকে তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, কারণ আজকে মেয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে স্কুলে, সেই জন্য এখানে চলে এসেছি। ভাবলাম যে সারা মানে বিকেল থেকে যা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই আজকে কোনো রকম ব্লগ স্টার্ট করিনি। তো স্কুলে তো চলে এসেছি, এখনও পর্যন্ত কোনো রকমের কার্যক্রম স্টার্ট হয়নি।
বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করবেন কুশুরিয়া ভারত সেবাশ্রম সংঘের অন্যতম সন্ন্যাসী স্বামী সুতপানন্দজি মহারাজ।
তো দেখতে থাকো ভিডিওটা।
সুতপানন্দজি মহারাজ মহাশয়কে, সুতপানন্দজি মহারাজকে মঞ্চে আসতে অনুরোধ করব। যিনি আর্থ সামাজিক পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে এক আমূল পরিবর্তনের শুভ সূচনা করেছিলেন, তিনি হলেন। প্রদীপ প্রচলন করব। প্রদীপ প্রচলন করবার জন্য ভারত সেবাশ্রম সংঘের অন্যতম সন্ন্যাসী স্বামী সুতপানন্দজি মহারাজকে অনুরোধ। আজকের 29তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান শুভ সূচনা করলেন কুশুরিয়া ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী সুতপানন্দজি মহারাজ রয়েছেন শ্রী মনোজ ঘোষ মহোদয়। আপনারা সকলে বসুন।
তো দেখতেই পেলে যে স্বামী সুতপানন্দজি মহারাজ এবং যারা অনুষ্ঠানে যারা অতিথিরা এসেছেন তাদের হাত দিয়ে আজকের যে প্রদীপ প্রজ্বলন হলো এবং অতিথিদের সম্বর্ধনা জানানো হলো পুষ্পস্তবক দিয়ে। এছাড়াও স্কুলের যারা ম্যাডামরা রয়েছেন তারা অতিথি যারা এসেছেন তাদেরকে পুষ্পস্তবক এবং কপালে চন্দনের ফোঁটা দিয়ে আরও একটু সম্বর্ধনা জানালেন এবং তারা কিছু মন্তব্য মানে রেখেছিলেন, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, কারণ ওখানে অনেক গান টান চলছিল। তো দেখতেই পাচ্ছ যে ম্যাডামরা কিভাবে তাদেরকে সম্বর্ধনা দিচ্ছেন। তো এইভাবেই মানে অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল আস্তে আস্তে। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন স্টার্ট হবে। তো দেবী বন্দনা দিয়ে প্রথম যে নৃত্য পরিবেশন হবে, দেবী বন্দনা দিয়ে স্টার্ট হবে।
শ্বেত বসনা পরমেশ্বরী।
শ্বেত বসনা পরমেশ্বরী অমৃতানন্দময়ী জননী, শ্বেত বসনা পরমেশ্বরী, শ্বেত বসনা পরমেশ্বরী অমৃতানন্দময়ী জননী, শ্বেত বসনা পরমেশ্বরী, শ্বেত। তুমি মাতা, তুমি দেবী মহেশ্বরী, তুমি মাতা, তুমি দেবী মহেশ্বরী, তোমার করুণা জানি। তুমি মা ভবানী, তুমি মা চণ্ডী, তুমি মা ভবানী, তুমি মা চণ্ডী, কালী কারুপিনী ঈশ্বরী, সে তো বসনা পরমেশ্বরী, সে তো বসনা পরমেশ্বরী। জয় সুধামণি, জয় জগদম্বে, জগদীশ্বরী, তুমি মা দয়ারূপী মাতা। করতালিটা একটু জোরে হলে ভালো হয়। So high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. হাতির মাথায় ব্যাঙের ছাতি, হাতি সুর দিয়ে খায়, হাতি মিটি মিটি চায়, হাতি সুর দিয়ে খায়, হাতি মিটি মিটি চায়।
গান দিতে পারে, সেটাই তো বলছি, কেমন লাগে?
যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার মেয়ের ডান্স হবে। ওই কোণার দিকে যে দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমার মেয়ে। তো দেখতে থাকো।
মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারান বুরুর থানেতে। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারান বুরুর থানেতে। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন, বধূ আমার মান করেছে লুকোছুপো জৈব। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন, বধূ আমার মান করেছে লুকোছুপো জৈব। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারান গরুর থানেতে। ঝিমি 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 লেসা লেসা হাড়িয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। এই ঝিমি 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 লেসা লেসা হারিয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন, বধূ আমার মান করেছে লুকোছুপো জৈব। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন, বধূ আমার মান করেছে লুকোছুপো জৈব। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারান বুরুর থানেতে।
ভালোবাসার ধাক্কা কোমর লাগলো সুখের দোল, মাংসা মাদল বাজা তোরা নাচবি বাবু চল।
আমার ঘরে নাচ না কেনে রাখ না হাত হাতে, পলাই যাবো তোকে নিয়ে এই ফাগুয়ার রাতে।
পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে, মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে ঝুঁক ঝুঁক জৈব। পলাশ ফুলে রং ধরেছে, মাতাল মহুল বন, বধূ আমার মান করেছে ঝুঁক ঝুঁক জৈব। এই বাজার মাতাল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পর্বতাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে।
আর বলো হরি বল, সত্যি পাখি বল হরি বল, বলেই দিল জোরে। বংশী বাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি।
थोड़ी थोड़ी चोरा चोरी, थोड़ी थोड़ी चोरी चोरी करे, थोड़ी थोड़ी चोरा चोरी, थोड़ी थोड़ी चोरी चोरी करे। है और प्यार एक चुटकुला छोटे छोटे तमाशे जैसे पानी बताशे हाथों से खाले खाले चलो के चले तो।
এই যে বড় বড়।
চিংড়ি কচিলাম বাংলা পার্শে মাছকে ধুয়ে ঝিরের বাটায় দাও। চিংড়ি কচিলাম বাংলা পার্শে মাছকে ধুয়ে যা বুকের ভিতরে বাংলা বুকের ভিতরে মাছের মতোই মুখের খাঁচা দাও। বাংলা পার্শে বুকের ভিতরে বাংলা
বিহুরে তলিতে নাচ নাচ লাগে, বিহুরে তলিতে নাচ নাচ লাগে।
Thank you.